লাল সবুজ নীল সবুজ ললিপপ ললিপপ, কার জন্য ললিপপ? সবাই জানে আমার পুচি সোনাটার জন্য ললিপপ। এতগুলো ললিপপ কার জন্য? আমার পুচি সোনার জন্য ললিপপ এতগুলা। তুমি কি এতগুলো খেতে পারবে? পারবে কি? পারবে না তো মনে হচ্ছে। বিষ্ণু ভাইকে দিয়ে আসবো? দিয়ে আসবো না? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি তো দিচ্ছি। এতগুলো ললিপপ তুমি একা খেতে পারবে না। তোমার হাতে আবার কি আছে? তোমার হাতে কিছু নেই? পাই আছে? আমাকে পাই দিবে? এভাবে পাই দেয়? এই দেখো ললিপপগুলো একাই খেতে চাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে তো, পড়ে যাবে, ভেঙে যাবে তো। আস্তে আস্তে করে দেয়। দেখ কে আসতেছে, কে আসতেছে এই ললিপপগুলো নেওয়ার জন্য। ওই যে দেখো দেখো বর্ষা আসতেছে নাকি। কিভাবে ফাঁকি মারতে হয় বাচ্চাকে দেখুন তো, কিভাবে কিভাবে দেখুন আমার হাতটা ধরে নিচ্ছে। এভাবে ললিপপ খেতে হয়, এভাবে খেতে হয়, তুমি জানোই না। এই যে এইভাবে, তুমি জানো? আমি জানি, আমি জানি। কতগুলো ললিপপ, ধর ধরো ধরো ললিপপ, বাঁচাও ললিপপ, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।